হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর আজকে হলে গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো বাজে। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আজকে আবার বেশ ঠান্ডা লাগছে, রোদ আছে, হালকা আছে। আজকে রোদের পরিমাণ খুব একটা বেশি নেই, হালকাই আছে। আর তার সাথে হাওয়া হচ্ছে, হাওয়াটার জন্য বেশি ঠান্ডা লাগছে। কী আর করা যাবে। তো যাকে, তো এখন হচ্ছে আমি একটুখানি খাবো হচ্ছে কফি। এদিকে কফি বসিয়েছি, কফি খাবো। আর আজকে হচ্ছে যা জল ফুটেও গেছে, আগে নামিয়ে নেই। জলটা ফুটে গেছে। দিনে একবেলা কফি খাই শীতের টাইমটাতেই, না হলে তো চিনি তো সেইভাবে আমি খাই না। আর কফি এগুলোতে একটুখানি চিনি না হলে পরে ভালোও লাগে না। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আরেকটা রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে আজকে আমি রান্না করব হচ্ছে, যাই হোক আজকে তো চলো এখন যাবো হচ্ছে গিয়ে ছাদে, জামা কাপড়গুলো মেলে দিই। তো তার আগে উপরে উঠি, বালতি এক বালতি কাপড়। তো যাই হোক, এই যে ছাদে আসলাম। তো যেটা তখন বলতে চেয়েছিলাম মানে বলাই হয়নি। তো আজকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো। রেসিপি বলতে কি, ওটা তো নর্মাল জিনিসই। আজকে করবো হচ্ছে গিয়ে দুধ পুলি করবো। হাঁপিয়ে গেলাম, বলতেই পারছি না। তো দুধ পুলি করবো, তো যার জন্য নারকেল ফাটিয়ে রেখেছি। আর এখন সন্ধ্যার দিকে করব। এখন কিছু কিছু জিনিস রেডি করে রাখি, যেরকম নারকেল কুড়িয়ে রাখা, আর তার সাথে হচ্ছে বাকি যেগুলো মানে যা সব লাগে, যেসব জিনিসপত্র লাগবে সবগুলো গুছিয়ে রাখা। এই হচ্ছে গিয়ে কাজ আপাতত। যাই হোক, প্রচণ্ড হাওয়া করছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। রোদটা আছে কিন্তু রোদটা গায়ে ঠিকঠাক লাগছে না। তো যাই হোক চলো এই যে জামা কাপড়গুলো মেলে দিই সবগুলো। ফুল গাছগুলোতে ফুল কিন্তু দেখছি আজকে বেশ ভালো ফুটেছে। এদিকে সাদা ফুলগুলোও প্রচুর ফুটেছে, এই সাইডটা তো অনেকগুলো ফুটেছে, আর অন্যান্যগুলো সাদাটাই বেশি ফুটেছে আজকে। যাই হোক, আমার জামা কাপড় শুকোতে দেওয়া হলো। তো এখন চলো নিচে যাই, এখন নারকেল কুড়াতে বসাবো, ছেলেরও আসার টাইম হয়ে যাচ্ছে আর। তো চলো নিচে যাই। তো এই যে আমি নারকেল ফাটিয়ে নিয়েছি, দুটো নারকেল। তো এখন এই যে কুড়াবো, নারকেলটাকে কুড়িয়ে নিই।
তো নারকেল কুটতে এই যে বসে পড়েছি, তাড়াতাড়ি নারকেলটা কুড়ে নিই, তারপরে তখন আরও অনেক কাজই আছে, যেহেতু একা করব তো যার জন্য অনেকটা সময় লাগবে।
তো আমার এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে, এবার হচ্ছে এটাকে আমি গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে দেব, মানে পুর দেওয়া পুর দেওয়ার জন্য। তো আজকে রান্নাবান্না খুবই সিম্পল হয়েছে। সকালের জন্য এই যে খিচুড়ি করা হয়েছিল, তো খিচুড়ি তো আমি খাইনি। আর এদিকে এই যে ডাল করা হয়েছে পেঁপে আর গাজর দিয়ে, এখানে আছে ভাত, এদিকে রয়েছে রাই শাকের ভাজা, আর তার সাথে এদিকে যে আলু ভাজা, মাছ ভাজা, এটা ছেলের জন্য আছে। তো সকালেও খেয়ে গিয়েছিলো নিরামিষ, তো এখন ওকে মাছ দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে প্রেশার কুকারে একটু গরম বসালাম হচ্ছে, কালকে বিরিয়ানিটা ছিল, তো এই বিরিয়ানিটা গরম বসিয়ে দিলাম। বিরিয়ানিটা এখন আমি খাবো দুপুরবেলা। একটা ডিম অমলেট করে নেবো, আজকে ডিম খেতে ইচ্ছা করছে, বহুদিন হলো ডিম খাই না। ডিম খাবো অবশ্য ছেড়েই দিয়েছিলাম এখনকার। এই শাকটাও বেশ ভালো হয়েছে। তো চলো, ছেলেরও আসার টাইম হয়ে গেছে প্রায়, আসার কি ও আসবে এখনই চলে আসবে, অনেকটা বেজে গেছে। তো চলো খেয়ে দিয়ে তারপরে তখন আবার পিঠার প্রসেসিং শুরু করতে হবে।
তো এখন হচ্ছে এই যে নারকেল যেটা কুড়িয়ে রেখেছিলাম ওটা এখন রেডি করব। এই যে খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড় দিয়ে আগে ভালো করে মাখবো, তারপরে তখন কড়াতে দেব। তো এখন এই যে গুড় দিয়ে মাখিয়ে নিয়েছিলাম নারকেল কুড়ানোটা, এই যে এখন গ্যাসটা হয়ে গেছে, ধরো তো সোজা করে নিলাম। কড়াইটা ছোট তো, যার জন্য অনেক সময় উল্টে যাওয়ার একটু ভয় থাকে। তো চলো এখন এটাকে ভালো করে আমি গুড়ের সাথে মিশিয়ে নেব। তো এটা আরও ভালো করে এখন এই যে যেটা জল ছেড়েছে এটাকে একদম চাপিয়ে নেব। কালারটা বেশ ভালো হয়েছে। তো আমার এই যে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তো এবার হচ্ছে পুলি পিঠার যে সেটা ডোটা এই যেটা রেডি করবো, এই যে চালের গুঁড়ো, ওখানে জলও গরম করে নিয়েছি। চলো, তো চালের গুঁড়োটা আমি এই যে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি লবণ দিলাম। তো এবার হচ্ছে গরম জলটা দিয়ে এটাকে আমি ভালো করে একবারে ইসে করে নেব, কী বলে রুটির আঠার মতো একদম ভালো করে ডলে নেব। তো আমার এই যে ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তো এখন হচ্ছে আমি আগে দুধটা বসিয়ে দেবো, দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে দুধটাও বসিয়ে দিলাম, এদিকে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এলাচ আর হচ্ছে এদিকে তেজপাতা। তো এখন হচ্ছে আমি যেটা দুধ পুলিটা ওটা হচ্ছে আমি এখন রেডি করব। তো আমার এই যে পিঠাগুলো বানানো চলছে, আরও অনেকগুলো বাকি আছে, সবে মাত্র এই কটা হলো। তো এখন এইগুলোকে আমি আপাতত দুধের মধ্যে দিয়ে দেবো।
তো চলো এই পিঠেগুলো এখন একে একে দিয়ে দিই দুধের মধ্যে। তো এখানে আমি খেজুর গুঁড়ো দিয়ে দিয়েছি, তো ওটা দেখানো হয়নি। চলো বাকিগুলো বানাতে থাকি। তো আমার এই তো দুধ পুলি হচ্ছে শেষের দিকে প্রায়, আর একটুখানি ভালো করে ফুটে নিক। তো এখন বানাচ্ছি হচ্ছে আমি পাটিসাপটা। আসলে এই যে অনেকটা পরিমাণেই নারিকেল বেঁচে গেছিলো, তো যার জন্য ভাবলাম যে না পাটিসাপটাই করি। পাটিসাপটাটা, নারিকেলের পাটিসাপটাটা খাওয়া হয়নি, নারিকেলের পাটিসাপটাটা খেতেও খুবই ভালো লাগে। তো আমার গরম গরম ভাজাও হয়ে গেছে, আমার ছেলেও খেয়েছে, ও খেয়েছে, তার মানে ঠিকঠাকই হয়েছে। বেশিরভাগটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে সাজিয়ে রেখেছি, উঠানোটাই সমস্যা এক হাতে। যাই হোক আমি এটা নামাই। তো চলো এই যে হয়ে গেল, আর খালি কয়েকটা বাকি আছে, ওগুলো করে নিই। তো আমার এই যে পিঠে বানানো কমপ্লিট, পাটিসাপটা পিঠে এদিকে, আর এই যে এদিকে হচ্ছে দুধ পুলি। তো চলো এখন হচ্ছে আমি একটুখানি টেস্ট করি নিজের বানানো পিঠে, এবার টেস্ট। চলো খেয়ে দেখি, ভালো লাগছে। খোয়ার থেকে ওদিন যেরকম পিঠে এসে পৌষ পার্বণের দিন যেরকম খোয়া দিয়ে বানানো হয়েছিল, আজকে করলাম হচ্ছে নারকেল দিয়ে। আজকে নারকেল দেওয়াটা বেশি ভালো লাগছে। আর তার মধ্যে গুঁড়ি যেটা আছে, চালের গুঁড়ির মধ্যে পার্থক্য রয়েছে। সেদিনকা আমি করেছিলাম হচ্ছে ওটা আতপ চালের গুঁড়ি ছিল, আর আজকে এটা হলো সিদ্ধ চালের গুঁড়ি। তো খারাপ না, বেশ ভালোই লাগছে। তো চলো খাই তাড়াতাড়ি, ছেলেকে পড়াতে বসাতে হবে, যে ও দুষ্টামি করছে এখানে। তো যাই হোক, আজকে অনেক পিঠে খাওয়া দাওয়া হলো। খাওয়া আর কি হলো, আর দুধ দুধ পুলি যেটা করা হয়েছে ওটা আজকে আর খাওয়া হলো না, ওটা হচ্ছে আগামীকাল খাবো, কারণ ওটা বাসি হলে পরেই ভালো লাগবে। তো এখনও গরমই আছে, খালি হচ্ছে ওই পাটিসাপটা যেটা পিঠে করা হলো, পাটিসাপটা পিঠেটাই সবাই একটু একটু করে খেলাম। আর আগামীকাল বাড়িতেও যাব, বাড়িতেও নিয়ে যাব। তো এই যে দেখো আমার ছেলের অবস্থা রে, পাটা কিন্তু টুংটুং করছে খালি। কোথায় রে ছোট্ট বাচ্চাটা, একবার ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে লুকিয়ে আছে, রোজ দিন একই রকম করে। আর কি বলবো কি বলবো, কাকে কেন? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা হ্যাঁ এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। শরীর প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড, কারণ একভাবে এই তিনটে থেকে সাতটা সাড়ে সাতটা অবধি হচ্ছে একটানা পিঠে বা একাই ভেজেছি, একাই করেছি, তো যার জন্য খুবই ক্লান্ত লাগছে।
ওকে দেখা।
তো আমার তো কোমরে টান পড়ে গেছিলো, তো যার জন্য
তারপরে তো থু থু থু
ঠু ঠু ঠু। তো ওকে বাবা এগুলো কে শিখিয়েছে?
তোকে আমি থু দেব, থু।
No bad habits.
না,
শোনো শোনো শোনো, অমন করতে হয় না, ঠিক আছে? ওটা করবে না। এই দেখো আমার কিন্তু একদম এই যে সবাই কিন্তু দেখছে যে তুমি কেমন দুষ্টামি করো মাম্মামের সাথে সারাদিন, বুঝেছো? এটা ছাড়ো ছাড়ো ছাড়ো।
কে কে দিচ্ছে?
ওখানে বন্ধুরা আছে না, মোবাইলের ভেতরে বন্ধুরা আছে। আমি যে বলি গুড মর্নিং বন্ধুরা, তুমি গুড নাইট বন্ধুরা বলো না, ওরা সবাই দেখছে কিন্তু।
দেখছে না।
তুমি দেখতে পাচ্ছ না, মোবাইলের ওই পাশ থেকে দেখছে ওরা, পেছন দিক দিয়ে দেখছে।
দেখি দেখি।
হ্যাঁ তুমি তুমি দেখতে পারবে না তো, তুমি তো দেখতেই পারবে না, দেখতেই পারবে না।
হ্যাঁ, কোথায় কোথায় আছে?
আমরা তখন মোবাইলে দেখতে পারবো।
বলে
হ্যাঁ এই মোবাইলে, মাম্মামের মোবাইলে। তো চলো আজকের মতো গুড নাইট। আর মানে থাকতে পারছি না, আমার এত মানে ক্লান্ত, এত ঘুম পাচ্ছে, আর বিশেষ করে কোমর ব্যথা করছে, আর কিছুই না।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
নাচটা কে করে? তোমরা দেখো গো আসিয়া,
আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এটা তো আমার প্রিয় গান।
হ্যাঁ, দুদুন
এটা গান তোমাকে কে শিখিয়েছে? ডুডুন শিখিয়েছে। আচ্ছা তুমি ডুডুনকে কত ভালোবাসো?
এতগুলা।
এতগুলো? আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে।
নাইট, ভালো থেকো সবাই।
টাটা বলে, see you tomorrow.
See you tomorrow.
<laughs>